সিলেট লাইনে এই সমস্যা আরও আরও বেশি, মানে ঢাকা টু জামালপুর বা ময়মনসিংহের দিকে একটু কম, কিন্তু সিলেট লাইনে লাইনটা বাঁকে বেশি, মানে স্পিড অনেক কমে, গতি কমে, দেখে শুনে যেতে হচ্ছে। অনেক সেকশনগুলো আপনার দেখা যাচ্ছে যে রেল লাইনের অবস্থা অনেক খারাপ। আসলে আমরা যে রোডটাতে কাজ করি, এই রোডে আপনার যে পরিমাণ আমাদের বগি দরকার ওই পরিমাণ থাকে না, যার জন্য দেখা যায় যে আমাদের চাপ 4 গুণ বেশি থাকে, যার জন্য ভিতরে অতিরিক্ত গরম থাকে এবং আমাদের গরমের কারণে ইঞ্জিন অনেক সময় হট ইঞ্জিন হচ্ছে, যার জন্য কাজ করা অনেক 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 বেশি মানে সমস্যায় দেখা দিতেছে আমাদের। এটা তো আপনার দীর্ঘমেয়াদী রেলগুলো পরিবর্তন করার সুযোগ হচ্ছে না, যার জন্য এটা আপনার ওই আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে অনেকগুলার। আবার অনেকগুলা আসলে হিটের জন্য, অতিরিক্ত হিটের কারণে এগুলো অনেক সময় রেল লাইন আপনার সমস্যা হয়েই যাচ্ছে, মানে বেঁকেই যাচ্ছে। আর প্রতিনিয়ত ট্রেন যাচ্ছে, আর দিনে তো আপনার 40 ডিগ্রির মতো তাপমাত্রা, যেটা এখন আমাদের এই রেলগুলো সহনীয় না এই তাপমাত্রা নেওয়ার জন্য। আমাদের মানে স্পিড থেকে যেটা আমাদের মূল স্পিড তার থেকে অনেক কম ইয়েতে যেতে হচ্ছে, মানে স্পিড অনেক কমে, গতি কমে, দেখে শুনে যেতে হচ্ছে। অনেক সেকশনগুলো আপনার দেখা যাচ্ছে যে রেল লাইনের অবস্থা অনেক খারাপ, তুলনামূলক অনেক খারাপ, মানে রেল লাইন বেঁকে গেছে অথবা রেল লাইন বোঝা যাচ্ছে যে রেল লাইন বেঁকে যাওয়ার মতো অবস্থা। এই জন্য একটা ভালো মানে যদি বৃষ্টি হয় তাহলে খুব ভালো হইতো এই সময়। না, আমাদের তো প্রতিনিয়তই গরম আসলে আমাদেরকে একটা স্পিড কমানোর নির্দেশনা দিয়ে দেয়, প্রত্যেক বছরই সেটা করে, মানে এটা প্রতি বছরই হয়। না, আমরা এখন এটা পাই নাই, হয়তো বা অন্য অন্য শেডে পাইছে, আমরা হয়তো বা আমাদের শেডে এখন আসে নাই। এটা পর্যায়ক্রমিক দিতে দিতে দিয়ে দেয় তো, হয়তো দিয়ে দিবে এই দু একদিনের মধ্যেই। আমরা তো সহকারী ট্রেন চালক হিসেবে 10 বছর ধরে আসছি। হ্যাঁ হ্যাঁ, আমি যখন সিলেট লাইনে ছিলাম আমি ম্যাক্সিমাম সময় দেখছি যে সিলেট লাইনে এই সমস্যা আরও আরও বেশি, মানে ঢাকা টু জামালপুর বা ময়মনসিংহের দিকে একটু কম, কিন্তু সিলেট লাইনে লাইনটা বাঁকে বেশি ওইদিকে। এটা থেকে সবচেয়ে বড় কথা হলো আমাদের যে রেল লাইনটা গ্রেডিং সিস্টেমটা যেটা, এটা আরও ভালো মানের হওয়া উচিত। যেটা আগের যেটা ছিল হয়তো বা 65, এখন মনে হয় 95 বা এরকমই আমি শুনছি যে গ্রেডিং যে মানটা, এটা মানটা বাড়াইলে সমস্যা হবে না। কারণ ইউরোপ বা অন্যান্য কান্ট্রিগুলো তো মরুভূমির মধ্যে দিয়ে রেল লাইন যাচ্ছে, ওদের রেল লাইনে সমস্যা হচ্ছে না, কারণ ওদের রেল লাইনের মান ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেল লাইনের যে পার্টটা, এটা তো একটা গ্রেড থাকে না, এই গ্রেডিং মানটা যদি আরও ইমপ্রুভ করা যায় আমাদের দেশের জন্য ভালো হবে, তাহলে আর এটা নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না। জি জি, আমাদের দেশের তুলনায় মানে এটা মানে অনেক কষ্ট হয়ে যায় এটা। যেমন রেল লাইনগুলো তো এমনিই আমরা ওইভাবে মানে টাকার অভাবে আমরা অনেকটাই মানে ব্যয়বহুল, যার জন্য ঠিক করে ওইভাবে চালাইতে পারে না, আর ওই হিসেবে রেল লাইন আনাটা আরও কঠিন। জি জি, আমাদের দেশের জন্য এগুলো অনেক অনেক কঠিন।